Assalamu alaikum. Assalamu alaikum. Thank you. I'm Bengali. I'm not my my heritage, my ethnicity is Bengali, so I want to play for the Bangladesh Bangladesh fans, and I, I see myself as a Bengali player, so I wanna wanna represent.
থেকে লন্ডন থেকে আমার সঙ্গে জয়েন করেছেন ঈমান আলম। যে ইমানকে নিয়ে আমি গত দুদিন ধরে অনেক কিছু বলছিলাম, ইমানের একটা সুখবর, আহ, তার পাসপোর্ট হয়ে গেছে, বাংলাদেশি পাসপোর্ট। সে এখন আহ, বাংলাদেশে আসতে চায়, বাংলাদেশে হয়ে খেলতে চায় ফুটবল। বাংলাদেশ আন্ডার টোয়েন্টি থ্রি দলে তার আশা, যদি কোনোভাবে একটা চান্স তৈরি হয় বা বাংলাদেশ ফুটবল নিয়ে সে খুবই আশাবাদী, বাংলাদেশ ফুটবলে সে খেলতে চায়। এই ঈমান আলম, যাকে আমরা বাংলাদেশে যখন জুনের ট্রায়াল এসেছিল আমরা সবাই বাংলাদেশি আহ, বাংলা নেইমার হিসেবে তার একটা ট্যাগ আছে, তার ড্রিবলিং, তার স্কিল দেখে সে বাংলাদেশি পাসপোর্ট পেয়েছে। তারপর আমি তার সঙ্গে যোগাযোগ করি, আহ, সঙ্গে তার চাচা রুহুল ভাই, তিনি নিজেও একজন ফুটবলার, তো তার ভাতিজাকে নিয়ে তিনি আমার সামনে এসেছেন। Welcome Iman to my show.
Assalamu alaikum. Assalamu alaikum. Thank you.
Passport পেয়েছেন, এটা নিঃসন্দেহে একটা আপনার কাছে আহ, অনেক বড় একটা খুশির সংবাদ, একটা ভালো খবর, সুসংবাদ আপনার জন্য। আপনি বাংলাদেশের হয়ে খেলতে চান।
Uh, it's an honor to have the passport because now I can represent Bangladesh. Uh, it's something I wanted to do my whole life, so it's, I'm really thankful to have this opportunity.
Bangladesh football ফেডারেশনকে তো নিশ্চয়ই আপনাদের ডকুমেন্টস গুলো পাঠিয়েছেন, তো তারা কি রেসপন্স করলো?
যেদিন ডকুমেন্টস পাইছি আমরা এগুলোই ফরওয়ার্ড করে দিছি ওরাকে।
জি।
আর আসলে এই যেগুলো ডকুমেন্টস আমাদের ডেডলাইন ছিল জুলাই তেইশ তারিখ, এটা তো আমরা মিট করতে পারি নাই, বাট আমরা এখন দিছি এ- এগুলা ডকুমেন্টস। এই যে ফিউচার যে ফুটবল আরো টুর্নামেন্ট হবে, আরো ক্যাম্প হবে, ওটার জন্য আমাদেরকে ডাকার জন্য যে ডাকে আমরা আমরা এটার জন্য রেডি আছি। জি।
আজকেও তেইশ জনের দল দিয়েছে বাফুফে, তো সেখানে স্বাভাবিকভাবে ওরা দল একটা দল নিয়ে খেলতে নেমে গেছে। তারপর আপনি কালকে আমাকে বলছিলেন রুহুল ভাই, আহ, আমি যদি ইমানের কাছেও শুনি যে how is he still optimistic to get a chance in Bangladesh under twenty three, Iman?
Ah,
Yeah, I'm ready if they give me the chance, but uh, I'm not too sure if the deadline's gone yet. But I think they definitely took my name down. They definitely saw how I can play. So inshallah, if space comes up, then I'll be called up.
একটু কি আফসোস হয় যে যদি পাসপোর্টটা যদি আরো একটু আগে পাওয়া যেত, ডকুমেন্টস গুলো যদি আরো আগে রেডি হয়ে যেত, হয়তো আপনার একটা, কারণ আপনাদেরকে তো সিলেক্ট করেছিল, তো এটা একটু আফসোস হয় কিনা একটু?
হ্যাঁ।
Yeah, we we didn't know that we had to get the documents straight away. So yeah, we are gutted because we didn't know that was the actual invitation that we got for us five players. Um, a few of the boys knew it was for real, but me and Ifaz, we didn't know that it was definitely our chance. So yeah, I'm definitely a bit gutted.
হ্যাঁ।
Definitely.
ও এ, বাংলাদেশে ট্রায়াল গেছিল এই বা- এই যে বাংলা এই যে টোয়েন্টি থ্রি কোয়ালিফায়ারের জন্য খেলার জন্য ওরা, ওটার জন্য এ- এই জন্যই ওর আশা ছিল যে কোয়ালিফায়ার খেলতে পারবে ও, এর জন্যই বাংলাদেশে ট্রায়ালে গেছিল।
হুম। ট্রায়ালের সময় যদি আমরা আহ, অনেক গুড মেমোরিজ নিয়ে আপনি গেছেন, আহ, অনেক ভালো স্মৃতি নিয়ে গেছেন নিশ্চিতভাবে। আপনার আহ, কোন মোমেন্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে জুনে যখন বাংলাদেশের ট্রায়াল দিতে এসেছিলেন?
Definitely the final, final day where we play against, uh, we play in front of all of the fans, and they showed a lot of love, and it showed me why I wanna play for Bangladesh, you know, for the, for the love of the fans.
So বাংলাদেশের যে ফাইনাল ডে ট্রায়াল যে হয়েছিল, এই যে ফ্যান্স আসছে, ফ্যান্স ওকে অনেক ভালোবাসা দেখাইছে, এটাই এর সবচেয়ে আনন্দ লাগছে।
হুম হুম। আপনার গোলটা কি ফুটবল নিয়ে, আপনি কি ভাবছেন, কি চিন্তা করছেন? আম- আমি যদি আরেকটু জিজ্ঞাসা করি একটু খুলে, যে আপনি ইংল্যান্ডের ফুটসালেও আপনার একটা ভালো কেরিয়ার আছে, তো আপনি কেন বাংলাদেশের ফুটবলের প্রতি এত আগ্রহ আগ্রহী হয়ে উঠলেন?
It's mainly because that's my heritage, you know. I'm Bengali. I'm not my, my heritage, my ethnicity is Bengali, so I wanna play for the Bangladesh, Bangladesh fans, and I, I see myself as a Bengali player, so I wanna, wanna represent.
Eleven side football ছোটবেলা থেকে খেলাইতেছে, এইজ আন্ডার সিক্স থেকে খেলাইতেছে, হাই লেভেলও।
জি।
এর জন্য হে ফুটবলের জন্য অনেক ইন্টারেস্ট আছে। ফুটবল ওর হবি, বুঝছেন, এটা হে ক্যারিয়ার না, ফুটবল হে ক্যারিয়ার বানাইতে চাইতেছে।
Who is your favorite footballer in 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 overall football?
Uh, it's definitely Neymar. I've always said it's Neymar 'cause the way he plays, his skills, he plays with freedom, and he doesn't, it's not robotic.
No.
He doesn't play like a robot. He plays with freedom and skill.
hmm. বলতেছে ও সবসময় নেইমার, ছোট থেকে- ছোটবেলা থেকেই নেইমার নেইমার ফলো করতেছে, ওই নেইমারই ওর খেলার, ও- ওর ড্রিবলিং স্কিলস ওইটাই এর পছন্দ।
Uh, who is your favorite footballer in Bangladesh? Do you know anyone? Uh, if,
Yeah, yeah. So obviously you've got Hamza Chowdhury. Uh, I look up to, I think Rakib, the winger Rakib, he's quite fast, like, like speed.
uh, Hamza. হ্যাঁ হ্যাঁ, রাকিব।
So he's quite good as well.
Hamza Chowdhury, Hamza চৌধুরীর সাথে আমাদের লন্ডনে দেখা হয়েছে। ওর হামজা চৌধুরী টুর্নামেন্ট দিছিল, এই টুর্নামেন্ট আমরা খেলছিলাম, ওটা জিতছিলাম। আর তিন চার বছর আগে ওর সাথে দেখা হয়েছিল।
আচ্ছা, তার কাছে কি জানতে চাইবে যদি হামজার কাছে সঙ্গে কখনো দেখা হয়?
Uh, he's quite powerful. So he's quite strong and a powerful player. I definitely take that and add it to my game for sure.
Or strength and powerful ওটা বলছে। আর এরপরে ও হামজা কিরকম এক্সপিরিয়েন্স, বাংলাদেশের এক্সপিরিয়েন্সটা কিরকম পাইতেছে ন্যাশনাল টিমের সাথে খেলে, আর বাংলাদেশের কোয়ালিটি আর কিরকম আরো ইমপ্রুভ করতে পারবে, ওর খেলা খু- কিরকম ইমপ্রুভ করতে পারবে, এটাই ও চাইবে।
হুম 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 হুম। যে টিমে খেলার জন্য এই পাসপোর্ট বা এত প্রসেস করা হলো, আ- আপনারা একটু যদিও একটু দেরি হয়ে গেছে নানা কারণে, পাসপোর্ট পেয়েছেন, কিন্তু তো বয়স আছে এখনো, তার বিশের নিচে বয়স।
হ্যাঁ,
সে যদি মানে এখনো তার ফিউচার আছে অনেক, বাংলাদেশের নেক্সট আবার আন- আগামী বছর যখন আবার এজ লেভেল টুর্নামেন্ট গুলো হবে, ইমান তখনও তার সুযোগ আছে।
জি, হ্যাঁ,
তো আপনারা কতটা আশাবাদী যে ফিউচারের চান্স গুলো আপনারা নিতে চান, মানে ইমানকে আবার বাংলাদেশে আনতে চান?
জি জি, ইনশাআল্লাহ। ওরা তো এখন ইমানের খেলা দেখছে, আহ, আর এই দেশে যে ওর টিমে ও পারফরমেন্স তো এভরি উইক খেলবে, ওইটাই আমাদের ভিডিও ফুটেজ পাঠাবো।
হুম
ও ইনশাআল্লাহ আমরা আশা হতে আছি যে ও বাংলাদেশের সাথে খেলতে পারবে ভবিষ্যতে।
Thank you, Iman, best of luck, best wishes.
Thank you. Take care.
Okay.